They call me a god. They call me.
Hello F C mobile gamers, আজকে আমি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে Ragnarok mighty winter নামে যে ইভেন্টটা আসছে সেটা কীভাবে খেলবেন, কোথায় কী আছে না আছে, কোনটা কীভাবে কমপ্লিট করবেন, একদম ডিটেলসে আমি এই ভিডিওতে আলোচনা করব। ফার্স্টে আমরা এখানে একটা মেন চ্যাপ্টার দেখতেছি। মেন চ্যাপ্টারের মধ্যে আমাদের এখানে স্টার পাস আছে। আমরা যদি ডেইলি কোয়েস্টগুলো কমপ্লিট করলে আমাদের স্টার পাসটা কমপ্লিট হয়ে যাবে। তারপর এখানে একটা প্লেয়ার দেওয়া আছে, এটা আমরা একটু পরে দেখব কীভাবে করবেন। তারপর এখানে কিছু উইকলি কোয়েস্ট দেওয়া আছে, এটা প্রতি সপ্তাহে রিফ্রেশ হবে। তো এখানে বলতেছে যে পঞ্চাশটা গোল দেওয়ার জন্য আপনি যে ম্যাচ খেলেন না কেন, যেখানে খেলেন না কেন, পঞ্চাশটা গোল দিলে এটা কমপ্লিট হয়ে যাবে। এরপর বলতেছে এখানে স্টোর থেকে পাঁচটা প্যাক খোলার জন্য, সেটা যেগুলো ডেইলি ফ্রি প্যাক থাকে সেগুলো খুলতে পারেন, অথবা জেমস দিয়ে এফসি পয়েন্ট দিয়ে যেভাবে খোলেন না কেন পাঁচটা প্যাক ওপেন করলে এটা কমপ্লিট হয়ে যাবে। এরপর বলতেছে এখানে একশো Ragnarok টোকেন কালেক্ট করার জন্য, এটা যখন আপনি স্কিল ম্যাচগুলো খেলবেন তখন সেখানে পেয়ে যাবেন। তারপর আপনার বলছে এখানে তিনশো পাঁচ দেওয়ার জন্য, অর্থাৎ আপনি পাঁচ হাজার টাকা একটু যে ম্যাচ খেলেন না কেন বা স্কিল ম্যাচ খেলেন না কেন সেখানে আপনি এগুলো পেয়ে যাবেন। অর্থাৎ আপনি একটা প্লেয়ারকে আরেকটা প্লেয়ার পাস দিলে এটা কমপ্লিট হয়ে যাবে। এরপর এখানে আপনার ডে ব্রেক একটা আছে, এটা যখন আনলক হবে তখন আমি বিস্তারিত ভিডিও নিয়ে আসবো, যখন যদি আপনারা এটা না বুঝেন। তো আমাদের যেটা Ragnarok event আসার আগে আমি যে একটা লিঙ্ক দিয়েছিলাম, অর্থাৎ Ragnarok ইভেন্টে কী কী আসবে না আসবে, এই ভিডিওটা যারা দেখেছেন তারা আমাদের এগুলো সম্পর্কে জানেন, অর্থাৎ এখানে কী কী আসবে আপনারা হয়তো আগে থেকেই জানেন। তারপর এখানে বলতেছে কি Ragnarok এক্সচেঞ্জ, এখানে প্লেয়ার এক্সচেঞ্জ করতে পারবেন। বেস্ট অফার, এখানে আপনি স্টোর থেকে প্যাক ওপেন করতে পারবেন, Ragnarok যে কোনো প্লেয়ার বুকিং দিতে পারবেন। আপনারা যারা FC mobile top up করতে চান তারা ট্রাইশপ ডট ইন এটাতে গেলে আপনারা ea sports FC মোবাইলের বিভিন্ন পাস এবং হচ্ছে আপনারা এফসি পয়েন্ট সিলভার এগুলো কিন্তু কিনতে পারবেন। আপনি এখানে ফেসবুক বা জিমেল যে কোনো একটা দিয়ে আপনার তারপর হচ্ছে এখানে তার জিমেল আইডি এবং তার নাম্বারটা দিবেন, তারপর হচ্ছে এখানে পাসওয়ার্ডটা দিবেন এবং হচ্ছে এখানে আপনার একটা কন্ট্যাক্ট নাম্বার দিবেন। তারপর আপনি এখানে বিকাশ নগদ যে কোনো একটা সিলেক্ট করবেন। এখানে বাই now click করার পর আপনাকে বিকাশ অথবা নগদ যে কোনো একটা সিলেক্ট করে আপনি এখান থেকে প্যাকগুলো কিনতে পারবেন। এরপর Ragnarok চ্যালেঞ্জ, এখানে হচ্ছে চ্যালেঞ্জ মোডে ম্যাচ খেলতে পারবেন। এরপর হচ্ছে Ragnarok quest, যেটা হচ্ছে আমাদের এই যে কোয়েস্ট চ্যাপ্টারের মধ্যে আছে, এটা আমরা দেখাবো একটু পরে, কারণ এগুলো ইজি, আমি প্রত্যেকটা ইভেন্টে দেখাই, যার কারণে আমি এটা লাস্টে দেখাবো। যারা পারবেন না তারা লাস্টে পর্যন্ত দেখবেন। তারপর আমরা যাব হচ্ছে আমাদের যেটা মেন চ্যাপ্টার আছে সেই মেন চ্যাপ্টারের মধ্যে। মেন চ্যাপ্টারে ক্লিক করার পর ফার্স্টে আপনাকে এখান থেকে এটা কালেক্ট করতে হবে। এখান থেকে যখন আপনি প্যাকটা ওপেন করবেন এখানে বিফ্রস্ট টোকেনটা আনলক হবে। তো আপনি এখান থেকে যে কয়টা টোকেন পাবেন সেই কয়টা টোকেন দিয়ে আপনি এখান থেকে এই আমাদের যে স্কিল ম্যাচ সেগুলো খেলতে পারবেন। এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার কাছে এটা, তারপর হচ্ছে এই এটা এবং হচ্ছে এই তিনটা টোকেন আমি পেয়েছি, তার মানে আমি এই তিনটা স্কিল ম্যাচ আজকে খেলতে পারবো। তা আমি এগুলো খেললে এখান থেকে দেখতে পাচ্ছেন আমার মাইটি উইন্টার নামে একটা টোকেন আছে, আমি এই মাইটি উইন্টার টোকেনটা পাবো। অর্থাৎ আমার যে তিনটা টোকেন আমি পাইছি সেহেতু শুধুমাত্র সেই তিনটা স্কিল গেম আমি খেলতে পারবো।
তারপর সেগুলো এখান থেকে আমরা যে মাইটি উইন্টার যে টোকেনটা পাবো সেই মাইটি উইন্টার টোকেন দিয়ে আমরা এখান থেকে এই ম্যাচগুলো খেলতে পারবেন। এখান থেকে ম্যাচ খেললে তারপর আপনারা এখান থেকে Ragnarok যে টোকেনটা আছে এই Ragnarok টোকেনটা আপনারা এখান থেকে নিতে পারবেন। এখানে আরও দুইটা চ্যাপ্টার আছে, এই দুইটা চ্যাপ্টার এটা এক সপ্তাহ পরে অর্থাৎ আগামী বৃহস্পতিবার আনলক হবে, এটা তারপরে বৃহস্পতিবার আনলক হবে। তো এভাবে করে আপনারা এই, এই চ্যাপ্টারটা কমপ্লিট করতে পারেন, মেন চ্যাপ্টারটা। এবার আমরা যাব হচ্ছে আমাদের রিওয়ার্ড চ্যাপ্টারের মধ্যে। তো একটু আগে আমরা যেটা Ragnarok টোকেনটা পাইছি সেই Ragnarok টোকেনটা আমরা এখানে ইউজ করব। এখানে ইউজ করার পর আপনি দেখতে পাচ্ছেন Ragnarok টোকেনটা ইউজ করলে আপনি এখান থেকে একটা প্যাথ আছে, এই প্যাথটা আপনি এখানে কমপ্লিট করতে পারবেন। প্রথমে একটা, তারপর এই, এটা, তারপর এটা, এভাবে করে আপনি যখন প্রত্যেকটা এগুলো কমপ্লিট করে ফেলবেন তখন আপনার নিচের রিওয়ার্ডগুলো কিন্তু আনলক হবে। আপনি চাইলে এখান থেকেও Ragnarok টোকেনটা নিতে পারেন এর দেখে। তো আমার এখানে এই যে প্রথমে যেটা মাস্টারানোর এটা আছে, এটা আমি যখন তিনটা প্যাক আনলক করবো, অর্থাৎ আমি যখন তিনটা প্যাক ওপেন করব আমার এটা আনলক হবে। আমি যখন এগারোটা প্যাক আনলক করব তখন আমার হচ্ছে এই শার্টের এটা হবে। আমি যখন সবগুলা প্যাক আনলক করে ফেলবো তখন আমার এই যে লার্সেনের যে প্যাকটা সেটা আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ এই লার্সেন একশো এগারো এটা আপনারা ফ্রিতে পাবেন। তো এখানে আর কোনো কিছু নাই। এখান থেকে আমরা যখন এই ম্যাচগুলো খেলবো এখান থেকে আরও বিভিন্ন ধরনের রিওয়ার্ড আমরা পাবো। এরপর যাবো হচ্ছে আমরা গ্যালারি চ্যাপ্টারের মধ্যে। গ্যালারি চ্যাপ্টারেতে যাওয়ার পর আমাদের এখানে এক্সচেঞ্জ দেওয়া আছে, ট্রাই আউট দেম, অর্থাৎ হচ্ছে আপনি এখান থেকে এই প্লেয়ার দিয়ে আপনি শার্ট নিতে পারবেন, আবার সেই শার্টগুলো দিয়ে প্লেয়ার নিয়ে আপনার এখান থেকে আবার আরও আরও ভালো প্লেয়ার আপনি নিতে পারবেন। এখানে উইক ওয়ান আছে, তারপর উইক টু থ্রি আছে, এগুলো পরের সপ্তাহে আনলক হবে। তো আপনারা এখান থেকে শার্ট দিয়ে আপনারা এই প্লেয়ারগুলো নিতে পারবেন। তো আমি আমার যে আগের ভিডিও ছিল এই Ragnarok ইভেন্টে কী কী আসবে না আসবে, সেখানে আমি বলেছিলাম যে আমাদের main chapter, reward chapter, gallery chapter এগুলো দুইটা করে থাকবে, অর্থাৎ হচ্ছে আমাদের ইভেন্টটা দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে এই ভাগ আর একটা হচ্ছে এই ভাগ। তো এই ভাগটা এখন চলে আসছে, বাকি এই ভাগটা হচ্ছে আমাদের তিন সপ্তাহ পর আসবে, একুশ দিন পরে আসবে। তো তখন দেখা যাবে যে আমাদের এই যে সিস্টেম সেটার সাথে এইটার সিস্টেম নাও মিলতে পারে, কারণ এখানে সম্পূর্ণ আলাদা একটা টোকেন আসবে। অর্থাৎ আপনি এখান থেকে এই যে মাইটি উইন্টার টোকেন পাবেন সেটা এখানে খরচ করবেন, সেটা আবার সেখান থেকে আপনার Ragnarok টোকেন পাবেন, Ragnarok টোকেনগুলো আপনি আবার রিওয়ার্ড চ্যাপ্টারে খরচ করবেন। তারপর আপনি এখান থেকে শার্ট নিয়ে এখান থেকে প্লেয়ার নেবেন। ঠিক সেমভাবে এখানেও এরকম আলাদা টোকেন আসবে, আলাদা টোকেন দিয়ে আপনি আলাদা প্লেয়ার এখান থেকে নিতে পারবেন। তো একুশ দিন পরে যখন এই চ্যাপ্টারগুলো আনলক হবে তখন আমি আবার ভিডিও নিয়ে আসবো, তখন আপনারা অবশ্যই বুঝতে পারবেন, আপনাদের এখানে টেনশন করার কিছু নেই। তারপর এখানে উইক টু থ্রি এটা আসবে, অর্থাৎ আগামী সপ্তাহে এটা, তারপরে সপ্তাহে এটা, তারপরে সপ্তাহে গিয়ে আমাদের এগুলো আনলক হবে। এরপর আবার আমরা যাবো হচ্ছে আমাদের কোয়েস্টের মধ্যে, আমাদের মেইন ইভেন্টের শেষ। এরপর আপনি এখান থেকে আমি যদি এই কোয়েস্টের মধ্যে যাই, এখানে আপনাকে পনেরোটা প্যাক ওপেন করতে হবে, অর্থাৎ ফ্রি প্যাক, আপনারা যেগুলো ফ্রি প্যাক প্রতিদিন ওপেন করেন সেটা। তারপর হচ্ছে এখানে আপনার এই রিওয়ার্ড ক্লেম করতে হবে, অর্থাৎ আমরা রিওয়ার্ড চ্যাপ্টারের যে রিওয়ার্ডগুলো থাকে সেগুলো ক্লেম করলে এটা আনলক হয়ে যাবে।
পঁচিশটা ভার্সেস অ্যাটাক বা হেড টু হেড বা ডিভিশন রাইভালের যে কোনো ম্যাচ জিতলে হবে, পঁচিশটা স্কিল ম্যাচ জিততে হবে যেটা আমাদের Ragnarok ইভেন্টে, এবং হচ্ছে পঁচিশ দিন গেমের মধ্যে লগ ইন করতে হবে। তাহলে দেখা যাবে যে আমাদের এই যে Ragnarok ইভেন্টের যে কোয়েস্ট সেটা কিন্তু ইজিলি কমপ্লিট হয়ে যাবে। তো এই চলো মোটামুটি আমাদের Ragnarok ইভেন্টের ফার্স্ট চ্যাপ্টার যেগুলো আছে, ফার্স্ট পার্টের অংশ। তো আশা করি আমি যথেষ্ট ডিটেলসে বোঝাতে পারছি। এরপরও যদি কারো কোনো সমস্যা থাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে সলভ করে দেওয়ার চেষ্টা করব। এবং হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে FC mobile যত বাংলা ভিডিও যত আপডেট সবগুলো কিন্তু আপনারা বাংলাতে পেয়ে যাবেন। এবং আগামী সপ্তাহে যখন এই চ্যাপ্টারগুলো আসবে তখন আমি আবার নতুন করে ভিডিও নিয়ে আসবো। তো ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।